আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, তোমাদের শিশির একাডেমিতে স্বাগতম। এখন আমরা আজকে যে ৮টি বাক্য শিখব সে ৮টি বাক্য তোমরা চাইলে তোমাদের প্রাত্যহিক জীবনে কিংবা শ্রেণীকক্ষে খুব সহজেই ব্যবহার করতে পারো। ১ নাম্বার, let me go, আমাকে যেতে দাও। ২ number, I can't hear you, আমি তোমার কথা শুনতে পাচ্ছি না। ধরো তুমি যখন তোমার কোনো বন্ধু, সহপাঠী বা আত্মীয়র কথা শুনতে পাচ্ছ না ভালোভাবে, তখন তুমি তাকে চাইলেই বলতে পারো I can't hear you. ৩ number, I don't want to bother you, অর্থাৎ আমি তোমাকে বিরক্ত করতে চাই না। আর এটা সবচেয়ে ভালো ব্যবহার, তোমরাই বেশি ভালো জানো। Is that enough, আর কিছু লাগবে? ৫ নাম্বার, let me check, আমাকে দেখতে দাও। এটা কি স্টুডেন্ট বেশি বলে না টিচার বেশি বলে? Don't be long, দেরি করো না। ৭, ফর ইনস্ট্যান্স, যেমন ধরুন। যখন আমরা কথায় কথায় বলি যেমন ধরুন সোমবার, যেমন ধরুন মঙ্গলবার, তখন তোমরা চাইলেই বলতে পারো for instance Monday. I suppose so, মনে তো হয়। যখন তোমাদের কথায় কথায় বাংলায় বলো মনে তো হয়, তখন তোমরা চাইলেই ব্যবহার করতে পারো I suppose so. Thank you.